আসসালামু আলাইকুম। আমরা জানি যে আগামী 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে ভোট গ্রহণ করা হবে এবং এই নির্বাচন নিয়ে বাংলাদেশে এরই মধ্যে বিপুল আগ্রহ উদ্দীপনা তৈরি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সীমান্ত পেরিয়ে পুরো বাংলাদেশই আসলে এখন খুব কৌতূহলী দৃষ্টিতে দেখছে ডাকসু নির্বাচনের ফল আসলে কি হয়। আমরা যেটা দেখছি যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এবং এখন পর্যন্ত যেটা খুবই ভালো দিক যে নির্বাচনী প্রচারণায় তেমন কোনো উত্তেজনা বা কোনো রকম সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়নি, বরং প্রার্থীরা একে অন্যের প্রতি বেশ সৌহার্দ্যপূর্ণ আচরণ করছেন। এটা বাংলাদেশের নির্বাচনী সংস্কৃতিতে একটা নতুন মাত্রা যোগ করতে পারে। কিছু পাল্টাপাল্টি বক্তব্য আছে, এটা রাজনীতিতে খুবই স্বাভাবিক, এটা আমার ধারণা সারা দুনিয়াতে আছে। তা আমরা যেটা বলছিলাম যে নির্বাচনের ফল কি হয় এটা নিয়ে ব্যাপক কৌতূহল রয়েছে বাংলাদেশে এবং আমি যেটা দেখছি যে মোবাশ্বের হোসেন টুটুল নামে একজন স্কলার, তিনি একটা জরিপ পরিচালনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে যারা ডাকসু নির্বাচনে ভোটার। 1000 শিক্ষার্থীর উপরে এই জরিপটা পরিচালনা করা হয়, যাদের মধ্যে 40% নারী শিক্ষার্থী। এখন পর্যন্ত এই জরিপের কোনো পূর্ণাঙ্গ ফলাফল পাওয়া যায়নি, তবে মোবাশ্বের হোসেন টুটুল তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে সংক্ষেপে জরিপের রেজাল্টের কিছু অংশ প্রকাশ করেছেন। এটা মূলত নারী শিক্ষার্থীদের যে মতামত সেটা তিনি কিছুটা অংশ প্রকাশ করেছেন এবং সেখানে আমরা যেটা দেখছি যে ছাত্র শিবিরের যে বিপি এবং জিএস প্রার্থী তারা আসলে বেশ ভালো ব্যবধানে এগিয়ে রয়েছেন। যদিও অনেকেই আমি যেটা দেখলাম যে এই জরিপের সঙ্গে ভিন্ন মত পোষণ করছেন, অনেকেই বলছেন যে এটা ভুল জরিপ, কিন্তু জরিপের রেজাল্টে আসলে কি এসেছে সেটা আমরা একটু সংক্ষেপে দেখে নেই। যেটা বললাম যে এটা মেয়েদের হলের রেজাল্ট, সেখানে বলা হয়েছে যে সাদিক কায়েম 40% ভোট পাবেন, উমামা ফাতেমা 18% বিপি পদে আর কি, আবিদ যিনি ছাত্রদলের প্রার্থী তিনি 12%, আব্দুল কাদের বাগছাসের প্রার্থী তিনি 6%, ইয়াসিন আরাফাত 4%, জামাল উদ্দিন খালেদ 4% এবং অন্যরা 2%। অন্যদিকে জিএস পদে আবারও যেটা উল্লেখ করি, এটা নারীদের হলের একটা রেজাল্ট আর কি। এস এম ফরহাদ 32%, হামিম যিনি ছাত্রদলের প্রার্থী তিনি 14%, এস এম ফরহাদ শিবিরের প্রার্থী, বাকের মজুমদার বাগছাসের প্রার্থী তিনি 13%, মাহিন 10%, মেঘ মোল্লা আর 9%, সাবিনা ইয়াসমিন 9%, আল সাদিক 4.5%, খায়রুল 4%, এনামুল 4%। এখন যেটা বাংলাদেশের জরিপ নিয়ে সবসময় বিতর্ক আছে, জরিপের রেজাল্ট ঠিক হয় কিনা, এই জরিপটা পরিচালনা হয়েছে গত 3-4 দিনের মধ্যে, সেটা নিয়েও নানা রকম জরিপের রেজাল্ট বাংলাদেশে প্রায়শই ভুল প্রমাণিত হয় এবং জরিপ নিয়ে নানা রকম আলোচনা আছে। এবং আরেকটা যেটা উল্লেখযোগ্য যে এই জরিপের এখনও পূর্ণাঙ্গ রেজাল্ট আসেনি, কিন্তু দর্শকদের যে আগ্রহ সেটা বিবেচনা করে জরিপের এই সংক্ষিপ্ত অংশটুকু আমি প্রকাশ করলাম। এখন দেখা যাক ডাকসু নির্বাচনে এই জরিপ আসলে কতটা সত্য প্রমাণিত হয়।